বন্ধুরা, এখানে কুকুরটি পানি দিচ্ছিল, তখন তার মালিক কাপড় ধুচ্ছিল, কিন্তু পাউডার শেষ হয়ে যাওয়ায় কুকুরটিকে ডেকে বলে পাউডার নিয়ে আসার জন্য। তখন কুকুরটি এসে কলের টেপটি বন্ধ করে দিয়ে দেয় এবং সে চলে যায় তার মালিকের কাছ থেকে টাকা নিয়ে বাজারে। বাজারে যাওয়ার পথে সে দেখতে পায় হঠাৎ করে একটি মেয়েকে একটি ছেলে আক্রমণ করেছে ডাকাতি করার জন্য, তার সমস্ত টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য। তখন কুকুরটি সেখানে যায় তাকে বাঁচানোর জন্য, কিন্তু কুকুরটি যাওয়ার আগে সে সমস্ত টাকা হাতিয়ে নেয় এবং মেয়েটি খুব কষ্ট বোধ করে। মেয়েটি কান্না করতে থাকে। তখন কুকুরটি মেয়েটিকে বলে কি হয়েছে? কুকুরটিকে মেয়েটি বলে তার সমস্ত টাকা হাতিয়ে নিয়েছে, এটি দরকারি টাকা ছিল। তখন কুকুরটি তার মালিকের দেওয়া টাকাটা খুঁজে বের করে যেখানে রেখেছিল সেখান থেকে নিয়ে মেয়েটিকে দিয়ে দেয় এবং মেয়েটি খুশি হয়ে কুকুরটির কাছ থেকে টাকাটা নিয়ে কুকুরটিকে ধন্যবাদ জানায় এবং বাই বলে সে চলে যায়। কুকুরটি অবশেষে সে পাউডার না নিয়ে তার মালিকের কাছে ফিরে যায়। এজন্য তার মালিক তাকে এই অবস্থায় দেখে অনেক রাগান্বিত হয়ে যায় এবং কুকুরটিকে বকাবকি করতে থাকে। এজন্য কুকুরটি এখান থেকে চলে যায় এবং একটি ব্যাগ নিয়ে সে রাস্তায় বেরিয়ে যায়। আর রাস্তায় পড়ে থাকা বিভিন্ন আসবাবপত্র সে টুকিয়ে টুকিয়ে সেই ব্যাগটার মধ্যে জড়ো করতে থাকে। এক পর্যায়ে সে অনেকগুলো জড়ো করে, এরপরও সে জড়ো করার জন্য আরও জিনিসপত্র খুঁজতে থাকে। তারপর সেই জিনিসগুলো নিয়ে একটি লোকের কাছে বিক্রি করে দেয়। পাউডার কেনার জন্য আরও টাকার প্রয়োজন ছিল, সেজন্য সে একটি ঝুড়ি নিয়ে একটি ফসলের ক্ষেতে চলে যায় এবং সেখান থেকে কিছু ফল সে এই ঝুড়িতে জড়ো করতে থাকে একের পর এক। এভাবে এক পর্যায়ে সে কামড়িয়ে কামড়িয়ে অনেকগুলো ফল জড়ো করে নেয় ঝুড়িতে। তারপর সে ঝুড়িটিকে নিয়ে চলে যায় এবং বাজারে গিয়ে সে একটি দোকানের সাইডে বসে এবং কিছু মানুষ এসে তার কাছ থেকে ফল কিনে নেয়। তারপরে সে সবজিগুলোকে বিক্রি করে দেয় এবং তার বিনিময়ে সে অনেকগুলো টাকা পায়। ধীরে ধীরে সে সবগুলো ফল বিক্রি করে ফেলে। তারপর সে টাকাগুলো নিয়ে চলে আসে এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি বৃদ্ধ লোকের সঙ্গে তার দেখা হয়ে যায়। সে খুব অসহায় ছিল, তাই সে এই টাকাগুলাও তাকে দিয়ে দেয় এবং বৃদ্ধ লোকটি অনেক খুশি হয়ে যায় তাতে। তারপর সে তার মালিকের বাড়িতে চলে আসে এবং তার মালিক তাকে একটি ঝুড়ি দিয়ে পাঠিয়ে দেয় বাজারে বাজার করে আনার জন্য। সে বাজারে এসে দোকানদারের কাছে ঝুড়িটি দিয়ে দেয় এবং সেই দোকানদার সেখানে দেখা লিস্ট অনুযায়ী বাজারগুলা দিয়ে দেয়। দোকানদার লোকটি সবজিগুলোকে পরিমাপ করার জন্য মিটারে রাখে এবং মিটার পরিমাপ করা হয়ে গেলে লোকটি দিয়ে দেয় ঝুড়িতে এবং কুকুরটি সেই ঝুড়িটিকে নিয়ে চলে যায় তার মালিকের কাছে এবং মালিক সেগুলো নিয়ে চলে যায় কুকুরটির কাছ থেকে। তারপরে সেগুলোকে আগুনে পুড়িয়ে সে খাবার তৈরি করে নেয় এবং অনেক সুন্দর ও সুস্বাদু খাবার হয়ে যায়। সেগুলোকে একটি পলির মধ্যে নিয়ে সে আবার কুকুরটিকে দিয়ে দেয়। সে ঝুড়িটাকে কুকুরটি নিয়ে চলে যায়। এক পর্যায়ে দেখা যায় একটি জঙ্গলে এসে তার মালিকের হাজব্যান্ডের কাছে ঝুড়িটি দিয়ে দেয় এবং তার হাজব্যান্ড সেগুলোকে নিয়ে অনেক মজা করে খেতে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।